Hello বন্ধুরা, Prajukti Samadhan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই Voter card অনলাইনে ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার থেকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে গেলে নিচে আমরা সার্চ বার পেয়ে যাব। ওই সার্চ বারে গিয়ে আমাদের লিখে দিতে হবে ভোটার্স। ভোটার্স লিখে সার্চ করে দিলে সবার প্রথম যে লিঙ্কটি চলে আসবে voters dot E C I dot gov dot in, ওই লিঙ্কে ক্লিক করে দিতে হবে। ওই লিঙ্কে ক্লিক করে দিলেই ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। তো এখানে নিচে ডান দিকে সার্ভিসেস অপশান পেয়ে যাব। সার্ভিসেসের মধ্যে একটু নিচের দিকে চলে আসলে E epic download option পেয়ে যাব। ওই E epic download অপশানে ক্লিক করতে হবে। E epic download অপশানে ক্লিক করে দিলেই লগ ইনের পেজ চলে আসবে, যেখানে আমাদের মোবাইল নাম্বার অথবা এপিক নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো সবার প্রথমে আমাদের সাইন আপ অপশানে চলে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের কিভাবে রেজিস্ট্রেশন আমরা করতে পারবো ভোটার সার্ভিস পোর্টালে সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, ওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনি চাইলে ওই ভিডিও দেখে রেজিস্ট্রেশন করতে পারেন। তো এখন আমি এখানে মোবাইল নাম্বার অথবা এপিক নাম্বার কোনো একটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর নিচে ক্যাপচা দিয়ে দেবো। এই দুটো দিয়ে দেওয়ার পর নিচে রিকোয়েস্ট ওটিপি অপশান পেয়ে যাবো। এই রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে আমরা পুরোটা ফিল আপ করে দিয়েছি। এখন নিচে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করে দিলেই মোবাইলে ওটিপি চলে আসবে। তো আমরা রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করে দেবো। তো মোবাইল থেকে ওটিপি নিতে হবে, ওটিপি নিয়ে এখানে দিতে হবে। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো আমরা কি করব, মোবাইল থেকে ওটিপি নিয়ে এখানে দিয়ে দেবো। তো দেখুন এখানে ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করে দিলে লগ ইন হয়ে যাবে। তো দেখুন ভোটার সার্ভিস পোর্টালে লগ ইন হয়ে গেছে। নিচে download electronic copy of EPIC card দেখাচ্ছে আর নিচে এপিক নাম্বার সিলেক্ট আছে। তো এপিক নাম্বার এই সিলেক্ট রেখে দেবো। নিচে এন্টার এপিক নাম্বার অর্থাৎ এখানে Voter card নাম্বার দিতে হবে, তার নিচে স্টেট সিলেক্ট করতে হবে। তো এই পুরোটা ফিল আপ করার পর সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে আমরা পুরোটা ফিল আপ করে দিয়েছি। পুরোটা ফিল আপ করার পর সার্চ অপশানে ক্লিক করে দিলেই তো দেখুন এখানে আমাদের এপিকের পুরো ডিটেলস দেখাচ্ছে। সবার প্রথমে এপিক নাম্বার দেখাচ্ছে, নাম দেখাচ্ছে, রিলেটিভ নেম দেখাচ্ছে, তার পাশে স্টেট দেখাচ্ছে, তার পাশে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি দেখাচ্ছে, তার পাশে মোবাইল নাম্বার দেখাচ্ছে। তো এখন আমাদের নিচে চলে আসতে হবে। নিচে চলে আসলে এখানে দেখাচ্ছে please authenticate using O T P verification. ডান দিকে সেন্ড ওটিপি অপশান পাবো। ওই সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দিলেই নিচে যে মোবাইল নাম্বার দেখাচ্ছে সেই মোবাইলে ওটিপি চলে যাবে। তো ওটিপি নিয়ে এখানে দিতে হবে। নিচে ওটিপি দেওয়ার পর ডান দিকে ভেরিফাই অপশান দেখাবে, ওই ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। তো আমরা কি করব, এখানে ওটিপি দিয়ে দেবো। তো দেখুন এখানে ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করে দিলেই এখানে দেখাচ্ছে ওটিপি ভেরিফিকেশান ডান সাকসেসফুলি। আর নিচে ডাউনলোড E epic option দেখাচ্ছে, ওই ডাউনলোড E epic অপশানে ক্লিক করে দিলেই E epic অর্থাৎ Voter card download হয়ে যাবে। তো দেখুন এখানে Voter card download হয়ে গেছে। তো এই ভোটার কার্ডকে আমরা চাইলে এখান থেকে সেভ করেও রাখতে পারি, অথবা আমরা চাইলে এখান থেকে প্রিন্ট আউটও বের করতে পারি। উপরে প্রিন্ট আউটের অপশানও পেয়ে যাব এবং সেভের অপশানও পেয়ে যাব। তো এভাবেই আমরা খুব সহজেই Voter card অনলাইনে ডাউনলোড করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো।
আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।